নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যে যেখানে থাকো না কেন আশা করি ভালো আছো। Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বিশেষত স্বাগত জানাচ্ছি লুপ্ত অকার বিষয়ক আলোচনায় অংশগ্রহণ করার জন্য। দেখো বোর্ডে লেখাই আছে লুপ্ত অকার কি। সংস্কৃত ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ পার্ট। এই লুপ্ত অকার নিয়ে অনেকের মধ্যে, অনেক ছাত্রছাত্রীদের মধ্যে কৌতূহল আছে যে এটি আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। তো সেই লুপ্ত অকার কিভাবে লেখা হয় বাংলা এবং সংস্কৃত দেবনাগরী হরফে, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো, বাংলায় এভাবে লুপ্ত অকার লেখা হয়, সামনে একটু অর্ধমাত্রা থাকে, আর সংস্কৃতে এভাবে লেখা হয়, এভাবে সংস্কৃতে লেখা হয়। এটি বাংলা, বাংলায় লুপ্ত অকার এরকম আর সংস্কৃতে এরকম। তো এই লুপ্ত অকার সংস্কৃত সন্ধিতে কিভাবে প্রয়োগ হয় সেটা আমরা জানব। দেখো, নরহ যোগ অয়ম। তো লুপ্ত অকার সন্ধিতে ব্যবহারের নিয়ম হলো, দেখো যখন অকারের পরে বিসর্গ থাকে এবং তারপরে আবার অকার থাকে, সেক্ষেত্রে কি হয়, এই পূর্ববর্তী অকারের পরে যে বিসর্গ থাকে, এই বিসর্গ স্থানে ওকার হয়। বিসর্গ স্থানে কি হয়? ওকার হয়। বিসর্গ স্থানে ওকার হলো, আর পরের যে অকার, এই অকারটা লোপ পেয়ে যায়, এটাই লুপ্ত অকার হিসেবে পরিগণিত হয়। দেখো কিভাবে এই অকারটা লোপ পেয়ে এই লুপ্ত অকার হয়ে যাবে। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারছি লুপ্ত অকারের ব্যবহার। নরহ যোগ অয়ম সমান সমান নরম। উচ্চারণটা কি হচ্ছে? নরম। আরেকটি উদাহরণ দিয়ে বুঝে দিচ্ছি। নবহ যোগ অঙ্কুর। একই রকম ভাবে এই যে এখানে অকারের পরে বিসর্গ দেখতে পাচ্ছি, এই বিসর্গ স্থানে ওকার হবে, আর পরবর্তী যে অকার আছে এই অকার লোপ পেয়ে যাবে, লোপ পেয়ে লুপ্ত অকার বসবে। এটা হবে দেখো নবহ যোগ অঙ্কুরহ নবঙ্কুরহ, এই যে লুপ্ত অকারটি বসছে, এই লুপ্ত অকারের আবার উচ্চারণটাও লোপ পেয়ে যাচ্ছে। কেউ কেউ বলে থাকেন যে লুপ্ত অকারের উচ্চারণ অ করতে হয়, কিন্তু প্রয়োজন নেই, এর উচ্চারণটাও লোপ পেয়ে যাবে। নবং নবঙ্কুরহ, এর কোনো উচ্চারণ হচ্ছে না। যেমন আমরা ইংরেজিতে দেখতে পাই, আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন এই যে হাতে আমার চক আছে, এই চক ইংরেজিতে আমরা কি লিখি? C H A L K. তো উচ্চারণ করার সময় এই এলটা কিন্তু উচ্চারণ হয় না, কি উচ্চারণ হয়? চক, এলটা বাদ দিয়ে হচ্ছে, এটাকে বলা হয় সাইলেন্ট লেটার এটা। তো সেই রকম আমাদের সংস্কৃতে এই যে লুপ্ত অকার, এটা কিন্তু বসে ঠিকই, কিন্তু উচ্চারণটা লোপ পেয়ে যায়, হয় না। তো বন্ধুরা, আজকে আমরা সেই লুপ্ত অকার বিষয়ক যে আলোচনা তা সবিস্তারে করলাম। এরপর যদি তোমাদের কোথাও কোনো সমস্যা মনে হয় তাহলে কমেন্ট করে আমাকে জানাবে। আজকের আলোচনা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।